তুমি বলো, এটাই তুমি বলো। না না তুমি বলো।
তো বন্ধুরা, আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন, একটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিল আমার জন্য ফ্লিপকার্ট থেকে। তো হয়েছে কি, প্রোডাক্টটা এসছে, বেশ ভালো এসছে, ঠিক আছে, কিন্তু প্রোডাক্টটা আমার, ও আমি ওকে বললাম তুমি এটা ক্যান্সেল করে দাও, ক্যান্সেল করে মানে রিটার্ন করে দাও, করে দিয়ে আমাকে একটা অন্যরকম কিনে দাও, মানে রেনকোটই কিনবো আর কি।
মানে এবার সেই কারণে আমি রিটার্নটা করে দিলাম ফ্লিপকার্টে গিয়ে, রিটার্ন রিটার্নের জন্য রিকোয়েস্টটা দিয়ে দিয়েছি। ও বাবা, কিছুদিন পরে আমি তো আমি এবারে আমার কাজে ব্যস্ত হয়ে গেছি রিটার্নের জন্য দিয়ে। এবার কিছুদিন পরে আমি দেখি অ্যাপ্লিকেশনটা ওপেন করে রিটার্ন ক্যান্সেল ক্যান্সেল হয়ে গেছে। আমি ফ্লিপকার্টে কল লাগালাম, ফ্লিপকার্ট কাস্টমার কেয়ারে, বললাম আমি তো এই প্রোডাক্টটা রিটার্নের জন্য আমি ইয়ে করেছিলাম, তারপরে ক্যান্সেলটা হলো কি করে, আর ক্যান্সেল হলো হলো আমাকে তো কই কল করে একবার জানানো হলো না। বলছে না আপনাকে এস এম এস এর দ্বারা জানিয়ে দেওয়া হয়েছে, আর এখন এটা রিটার্ন হবে না, কারণ এটা হচ্ছে ডেট এক্সপায়ার হয়ে গেছে। এটা কি করে সম্ভব? আমি এটার সাত দিন তোমার রিটার্ন পলিসি আছে, সাত দিনের মধ্যে কোনো কিছু সমস্যা হলে রিটার্ন করতে পারবো, হ্যাঁ মানে সাত দিনের মধ্যে আমি এটা এটা রিটার্ন করতে পারবো। তো বলছে না আপনার রিটার্ন এটা ক্যান্সেল হয়ে যাবে, এটা কি করে সম্ভব? আমি তো এটাই আশ্চর্য হয়ে গেলাম। ব্যাস এটা এখন আর রিটার্ন হবে না, নাও এখন তোমার পছন্দ হোক ভালো হোক মন্দ হোক তুমি এবার এটা নিয়ে থাকো, আর কি বলবো।
যাই হোক না কেন, ও তখন ও ফোন করে ফ্লিপকার্টে বললো যে আমি তো এখানে ক্যান্সেল করিনি, তাহলে এটা ক্যান্সেল হলো কী করে? বলছে আমাদের একটা ইস্যুর কারণে ক্যান্সেল হয়ে গেছে। তখন ও বলছে ইস্যুটা তো আপনাদের হয়েছে, আমাদের তো হয়নি, আমি তো রিটার্ন করে দিয়েছি, তো আপনাদের উচিত আমার এখান থেকে মালটা নিয়ে যাওয়া।
হ্যাঁ আমি বললাম যে আমার তো আমি তো ক্যান্সেল করিনি, এটা তো ক্যান্সেল কে করেছে?
ও তাই বললো।
বলছে এটা সেলারের তরফ থেকে ক্যান্সেল হয়েছে, মানে ওদের ফল্ট আছে। আমি বলছি, দেখুন তাহলে এটা তো আপনাদের থেকে ক্যান্সেলটা হয়েছে, এখানে তো আমি ক্যান্সেল করিনি। তাহলে আপনারা যখন আমার প্রোফাইল আমার ইয়েতে যখন অ্যাক্সেসে যখন একটা দিয়ে আপনি যখন ক্যান্সেল করছেন, তাহলে আপনি যখন ক্যান্সেলটা করছেন তাহলে তো আমাকে ফোন করে একবার জানান যে রাকেশ হ্যাঁ আপনার প্রোডাক্টটা ক্যান্সেল করে দেওয়া হয়েছে, আপনি চাইলে আবার রিটার্ন রিকোয়েস্ট দিতে পারেন। উনি বলছে না আমি আপনাকে এস এম এস এর দ্বারা জানিয়ে দেওয়া হয়েছে। আমি বলছি দেখুন সারাদিনে তো ফোনে অনেক রকম অনেক এস এম এস আসে, কত এস এম এস দেখবো আর কোন এস এম এস কখন ঢুকছে কে বসে থাকবো এরকম। আর আমি তো জানি আমি রিকোয়েস্টটা আমি দিয়ে দিয়েছি, আমি তো রিটার্নের জন্য রিকোয়েস্ট আমি দিয়ে দিয়েছি, আমি তো জানি, তাহলে কেন রিটার্নটা আসলো না, ক্যান্সেলটা কেন করলো, আর ক্যান্সেল করলো আমাকে কেন বললো না? বলছে না এটা আর এখন আর ক্যান্সেল হবে না, এই রিটার্ন আর হবে না, আপনার এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে। তাই আমি বলছি দেখুন তাহলে তো এখন ওই অ্যাপ্লিকেশন নিয়ে সবসময় ফ্লিপকার্টের ওইটা খুলে বসে থাকতে হবে যে আমি এটা রিটার্নের জন্য দিয়েছি, এটা রিটার্ন হবে কি হবে না কোনো গ্যারান্টেড নেই, মানে ক্যান্সেল যখন তখন ক্যান্সেল হয়ে যেতে পারে, এর জন্য আমাকে অ্যাপ্লিকেশনটা খুলে বসে থাকতে হবে। আর এরকম একটা মানুষের পক্ষে খুলে অ্যাপ্লিকেশন বসে থাকা, প্রত্যেকদিন দেখা রিটার্নের কি হলো রিটার্নের কি হলো, এরকম তো সম্ভব না। উনি বলছে হ্যাঁ হ্যাঁ তাই তো, একটা কাজকর্ম তো থাকে, আমি মানছি আপনার এরকম সমস্যা হয়েছে। এখন যা দেখছি ওই ফ্লিপকার্টের অ্যাপ্লিকেশনটা ওই রিটার্ন করার পরে খুলে বসে থাকতে হবে, যে প্রত্যেক দিন চেক করতে হবে, এস এম এস চেক করতে হবে, হ্যাঁ এস এম এস চেক করতে হবে, ফ্লিপকার্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেখতে হবে ক্যান্সেল হলো না রিটার্ন হলো কি করতে হলো, এগুলো দেখতে হবে, না হলে
আসলে এটা যে মানে খুব একটা বেশি অ্যামাউন্টের সেটা কোনো কথা না, কথা হচ্ছে একটা পছন্দ অপছন্দের জিনিস থাকে। এবার ধরুন আজকে এটা খুব অল্প অল্প হলেও খুবই অল্প না, আমার কাছে অনেক, ঠিক আছে। তো যাই হোক না কেন ক্যান্সেলটা হলো না। এবার মানে রিটার্নটা হলো না এবং এটা আমাকে রেখে দিতে হবে, কিন্তু ওদের এটা ফল্ট ছিল আমাকে আমাদেরকে ফোন করে জানানো। ওরা এস এম এস করেছে, আর ও ওর এস এম এস মানে মোবাইলে অনেক ঢোকে, অনেক। ও ইউটিউবে কাজ করে, ওর আবার এক্সট্রা যেসব স্টক মার্কেট বলছে যেগুলো আর কি, ওইসবে কাজ রয়েছে ওর, ওইসবের তো নোটিফিকেশান ঢুকতেই থাকে, এস এম এস ঢুকতেই থাকে, ইউটিউবের এস এম এস ঢুকতে থাকে। ও নিজেও জানে না কখন কোন এস এম এস ঢোকে। তো আমার আমি মনে করি যখন আপনারা এস এম এস দিয়েছে একটা কল করেও জানাতে পারতেন যে স্যার আপনার এটা রিটার্নটা ক্যান্সেল হয়ে গেছে, আপনি আরেকবার রিটার্ন করে দেন। তো এটা ওরা করেনি, এটা ওদের ফল্ট। যাই হোক না কেন সেটা নিয়ে কোনো কথা না, মানে এই যে জিনিসটা আমার ব্যবহার আমি করবো না কিন্তু তাও রাখতে হবে। তো যাক, একদিক থেকে ভালো হয়েছে যে আমার একটাও রেনকোট ছিল না, এখন আমার দু দুটো হবে। ও আমাকে বললো তোমাকে আমি আবার এক কিনে দেবো, কারণ এটা আমার কোনো ইস্যু না,
বলে না প্রকৃতিতে যা মানে ঠাকুর যা করে ভালোর জন্যই করে। তা এখন যা দেখছি এখন যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। তা ওর এখন একটাও রেনকোট নেই, মানে এখন ধরো হুট করে যদি ঝড় বৃষ্টি তুফান আসে, ওর পরার মতো কোনো কিছু নেই, জামা প্যান্ট ভিজে যাবে। যদি কোথাও যেতে হয় বৃষ্টি বাদলার মধ্যে, আমাদের বাইকে রেনকোট সবারই আছে, মেয়েরও আছে আমারও আছে, শুধু ওরই ছিল না। তা এখন ওই রিটার্ন বলো এই বলো সে বলো যেভাবেই হোক না কেন একটা রেনকোট ওর হয়ে গেছে।
কিন্তু এটা আমার পছন্দ না বলে ও আমাকে কথা দিয়েছে তোমাকে আমি আর এক কিনে দেবো।
তা পছন্দ না ওর এই কারণেই পছন্দ না, ওই ছেলেদের মতো রেনকোট তার জন্য, মানে ওই প্যান্টের মতো পরার ওই জামার মতো আটকে, কিন্তু ফিটিং হয়ে যায় যখন পরে, কিন্তু ফিটিং ভালোই ফিটিং হয়ে যায়, কিন্তু ওর পছন্দ।
পছন্দ না এই কারণে, কারণ আমি যখন
আর এটা হুম্যানের জন্যই, মানে রেনকোটটা হুম্যানেরই আর কি।
আমার আমি যখন শাড়ি পরবো তখন যদি বৃষ্টি বাদলা আসে তখন আমি কি করবো?
ও চাইছে যে এর যে কোটের মতো যে রেনকোটগুলো হয় কোট, ওই কোটের মতো এরকম করে পরে নেবে, মানে জজ সাহেব এরকম কোটের মতো, ওগুলো হচ্ছে একদম পা পর্যন্ত।
হ্যাঁ, আমি চাইছি, আমি চেয়েছিলাম ওইরকম একটা এটা রিটার্ন করে ওইরকম ওটা আমি কুর্তির সাথেও পরতে পারবো, আবার আমি সাথে। তো যাই হোক না কেন এটা যখন রিটার্ন হলো না,
তাই আমি এটাই বললাম যে তাহলে তুমি আরেকটা নিয়ে নেবা, ওইটাও থাকবে ওটাও থাকবে, একবারে তাহলে দুটো হয়ে যাবে আবার, এছাড়া কিছু করার নেই।
এবার ও আমাকে বললো ঠিক আছে তোমাকে আমি আর একটা কিনে দেবো, কিন্তু এটা
কিন্তু কি বলা একটা জিনিস, এটা তো তাও কম অ্যামাউন্টের, এটা যদি অনেক বেশি অ্যামাউন্টের হতো তাহলে আমাদের অনেক লস হয়ে যেত। আর তাছাড়া এটা কাজে তো তবুও কাজে লেগে যাবে, আর কেউ যদি নেয় তাকেও দিয়ে দিতে পারবো, মানে বিক্রি আবার করে দিতে পারবো, অসুবিধা নেই। কিন্তু ব্যাপারটা ছোটো এমন বড় এমন না, মানে এই জিনিসটা হয়েছে যার কারণেই আমি এটা শেয়ার করার কিচ্ছু না, যে আপনারা সতর্ক থাকুন, অ্যাপ্লিকেশন ওপেন করতে থাকুন, এস এম এস চেক করতে থাকুন। একবার
কাজ বন্ধ করে দিয়ে
আপনি যদি রিকোয়েস্ট যদি দিয়ে দেন রিটার্নের জন্য, আপনাকে চেক করতে হবে প্রত্যেক দিন, হ্যাঁ, কারণ কখন ক্যান্সেল হয়ে যায়, কখন কি হয় না হয়।
ও আমাকে ফট করে বলছে তুমি কি ক্যান্সেল করছো? আমি ক্যান্সেল কেন করতে যাবো? আমি আমি তো আমি তো নিজেই বললাম তোমাকে রিটার্ন করো।
দেখুন এখানেও কিন্তু ফ্লিপকার্ট কিন্তু ফ্যামিলির মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেওয়ার মতো সিস্টেম করছে। কিরকম জানেন, এ ধরো আমি রিটার্নের জন্য রিকোয়েস্ট করে দিলাম, দিয়ে এবার ফ্লিপকার্ট ওখান থেকে ক্যান্সেল করে দিল। এবার আমি জিজ্ঞেস করছি ওকে, তুমি কি ক্যান্সেল করেছো? ও বলছে আমি কই ক্যান্সেল। এটা কি আমাদের দুজনের মধ্যে কি ফ্যামিলি ফ্যামিলির মধ্যে ঝামেলা পাকিয়ে দেওয়ার মতো সিস্টেম।
আমি যে আমি তো নিজেই বললাম তোমাকে রিটার্ন করে দিতে, আমি আবার ক্যান্সেল করতে যাবো কেন?
হ্যাঁ,
তখন ও বললো তাই তো, তুমি তো বললাম, কারণ ক্যান্সেলটা তো আমার দরকার বেশি, এই রিটার্নটা তো আমার বেশি দরকার। এবার আমার কথা শুনে ও ক্যান্সেল রিটার্ন করেছে, তাহলে আমি আবার ক্যান্সেল করে দেবো নাকি বোকা?
তাহলে এই তো আমাদের মধ্যে ঝামেলা পাকিয়ে দেবে যা দেখছি যে ফ্লিপকার্ট।
দিয়ে যখন আবার ফোন করলো তখন বললো হ্যাঁ আমাদের ওইখান থেকেই হয়েছে
এবার ফ্লিপকার্ট কাস্টমার কেয়ারে আমি যখন ফোন করলাম যে আমার তো জানতে হবে ক্যান্সেলটা কে করেছে, ফ্লিপকার্ট কাস্টমার বলছে আমাদের ইস্যু আছে, আমাদের ইস্যু থেকে এটা হয়ে গেছে, কোনো কারণে পিক আপ হয়নি বা কিছু, আমাদের সেলারের তরফ থেকে পিক আপটা ক্যান্সেল হয়ে গেছে। যে আপনাদের ইস্যু আছে, আপনাদের তাহলে বলুন সেরকমভাবে, আপনাদের কল করে বলুন যে ক্যান্সেল হয়ে গেছে। আমি তো জানি আমি ক্যান্সেলের জন্য রিকোয়েস্ট দিয়ে দিয়েছি, রিটার্নের জন্য রিকোয়েস্ট দিয়ে দিয়েছি। এই আমি ক্যান্সেল বলছি কেন বারবার, রিটার্নের জন্য আমি তো রিকোয়েস্ট দিয়ে দিয়েছি, আমি তো এটাই জানি।
রিটার্নের জন্য।
আমি এতদিন যখন দেখছি যে ফ্লিপকার্ট কেন আসছে না, এতদিন হয়ে গেল প্রোডাক্ট আমার বাড়িতেই রয়েছে, তখন আমি অ্যাপ্লিকেশন খুলে চেক করে দেখছি যে ক্যান্সেল হয়ে রয়েছে আজকে সকাল।
আজকে সকালবেলা
এবার ফোন করলাম, উনি বলছে যে আপনার রিটার্নের ডেট আপনার পার হয়ে গেছে, আপনার আমাদের করার, আপনি পরের দিন আমাদের সাথে কন্ট্যাক্ট করেননি কেন?
আমাদের করার নেই।
আপনি পরের দিন কন্ট্যাক্ট করতেন, আমি আপনার তবুও আপনার হেল্প করতাম। বলছে তবুও হেল্প করতাম।
ও বলছে আরে বাবা আমি তো জানি না আপনারা কখন ক্যান্সেল করেছেন।
হুম, আমি তো বললাম যে আমি তো জানি না কখন আপনি ক্যান্সেল করেছেন। আমি যে তাহলে আপনাদের অ্যাপ্লিকেশনটা খুলে বসে থাকতে হবে, খুলে বসে সবসময় ওই চেক করতে হবে ক্যান্সেলটা কখন হচ্ছে, এস এম এস চেক করতে হবে আপনার কথা অনুযায়ী।
দিয়ে আবার তাড়াতাড়ি করে আবার তাড়াতাড়ি করে রিটার্ন করে দিতে হবে।
এরমভাবে হয় না, এরমভাবে হয় না।
তো আপনারা অবশ্যই এরকম করে চেক করতে,
মানুষের তো কাজকর্ম থাকে না, আর সবসময় তো ওরকম বসে থাকা সম্ভব না চেক করা।
কোনো কিছু যদি অর্ডার করেন অবশ্যই চেক করবেন, যদি রিটার্ন ফিটার্ন করেন বা কোনো কিছু অর্ডার করলে পরে চেক করবেন মালটা কবে আসছে, কত দূরে রয়েছে না রয়েছে।
হ্যাঁ, এখন যা দেখছি এখন চেক করতেই হবে। হ্যাঁ,
নইলে কিন্তু মানে দেখুন আমাদের যেন কোনো একটা খুব একটা অসুবিধা নেই, কারণ এটা থাকলেও আমার কোনো অসুবিধা নেই, কারণ আমার আমি এটা নিজেও চুজ করেই দিয়েছি, ঠিক আছে। তো আরেকটা যখন আসবে তখন তো আমার আরোই ভালো হবে। তো যাই হোক না কেন আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কেয়ারফুলি থাকবেন।
আর একদিন তো আমাদের সেই পাঁচশো টাকার একটা ফ্লিপকার্ট একটা যে লোক আসলো, ফ্লিপকার্টে ডেলিভারির লোক, পাঁচশো টাকার সমস্যা হচ্ছিলো।
হ্যাঁ বাবা চুনা লাগিয়ে দিচ্ছিল আমাকে,
ও টোটাল দিয়েছে আটশো টাকা, আর ছেলেটা বলছে না আমি কত আপনাকে পাঁচশো টাকা ফেরত।
আপনাকে পাঁচশো টাকা ফেরত দিচ্ছি।
সে
আমি বলছি না দেননি, উনি বলছে দেখুন টাকাটা।
উনি বলছে আপনাকে পাঁচশো টাকা দিয়েছি, ও ও বলছে না আমাকে আপনি পাঁচশো টাকা দেননি। তো দিয়ে লাস্টে সেই সিসিটিভির ফুটেজ, আমাদের বাড়ির সামনে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সেই ফুটেজ দেখিয়ে লাস্টে ছেলেটা ইয়ে করলো, ও তাই, ও তাহলে কি সমস্যা। জীবনে অনেক রকম বাঁচতে গেলে অনেক রকম সমস্যাই হয়, মানি।
ওকে আবার বলে যাচ্ছে যে ম্যাডামকে বলবেন রাখো, ভুল ভুল বুঝতেন না।
বলছে ম্যাডামকে বলবেন রাখতে না।
আপনারাই বলুন, আপনাদের যদি পাঁচশো টাকা কেউ যদি হট করে, বেটা ছেলেদের কথা আমি বাদই দিলাম কারণ ওদের রাগটা খুব কম হয়, কিন্তু একটা একটা মানে বাড়ির মহিলার কাছ থেকে কেউ যদি হট করে পাঁচশো টাকা কেউ যদি মনে করে তাকে ভাওতা দিয়ে নিয়ে নেবে, সেটা কি সম্ভব? আর সে রাগ না করে চুপচাপ থাকতে পারবে? ঘর থেকে যদি পাঁচশো টাকা চলে যায় এক্সট্রা, হুম আমি তো বাবু থাকবো না।
সেদিনকে সিসিটিভি ক্যামেরা ছিল বলে, সত্যি কথা বলতে সিসিটিভি ক্যামেরা ছিল বলে ওই দিনকার ওই ওই ছেলেটার সাথে আর ঝামেলা হয়নি, না হলে উনিও হয়তো পাঁচশো টাকা ছাড়তো না, যেহেতু ওনার রোজের দামের ব্যাপার।
ছাড়তো না, এটা হচ্ছে ভুল কথা, উনি হিসাব জানে না,
হিসাব জানে না কিংবা উনি কোনো ভুল করছিল আর কি।
উনি হিসাব জানে না। উনি যে অনলাইনে পেমেন্ট নিয়ে যে সে কথাটা ওনার মাথা থেকে বেরিয়ে গেছে, যে আমার অনলাইনে পাঁচশো টাকা ঢুকে রয়েছে, সেটা উনি ছেড়ে দিয়েছে। উনি ক্যাশের মধ্যে খুঁজছে। তারপরে যখন আছে বলছে আমি তো অনেকদিন ধরে কাজ করছি, স্ক্রল যে করে ওপরে তুলতে হয় জিনিসটা সেটাই জানে না উনি।
হ্যাঁ,
তারপরে যখন ওকে দেখাতে গেছে, দেখাতে গিয়ে যখন ওপরে তুলো তখন তাকে কি নিচে পাঁচশো টাকা অ্যাড হয়ে রয়েছে। তখন ও যখন জিজ্ঞাসা করলো এটা কি আমার ভুল হয়ে গেছে বুঝতে পারিনি, তখন তাকে কি করা উচিত?
তো এটা একটা অভিজ্ঞতা ছিল। আর ওই যে বলে না কথায়, মানুষ মাত্র ভুল হয়ে থাকে, তা আমি বললাম এটা ঠিক আছে, ছাড়, যা হওয়ার হয়েছে। তো সেদিনকে একটা জিনিস কি বলতো, মানে সিসিটিভি ক্যামেরার ফুটেজটা ছিল বলে একটা খুব একটা ভালো একটা প্রমাণ হয়ে গেছে। আমি তো বলছি এখন যা দিনকাল কিনা প্রত্যেকটা জিনিস ক্যামেরা করা উচিত। ব্লগ, হ্যাঁ আমি ব্লগ করছি, তাকে বুঝতে দিলে হবে না যে আমি আপনার ক্যামেরা করছি বা কিছু, তাকে বুঝতে দিলে হবে না, বা বুঝলেও কোনো অসুবিধা নেই, আমি আমি একটা ফুটেজ বানাতে। তো বন্ধুরা এই যে আমার ফ্লিপকার্টের সামান চলে এসেছে, এই যে দেখতে পাচ্ছ, এই টাকাটা দিচ্ছি, এই দিচ্ছি, ওই দিচ্ছি, একটা প্রুফ। আমার তো মনে হয় এখন এই জিনিসগুলো করা ভালো সব থেকে, নাহলে নাহলে পরে মানে ছেলেটা তো আমাকে মোটর সাইকেল নিয়ে আবার ঘুরে এসছে, মানে ধর ডেলিভারি দিয়ে চলে গেছে পাঁচশো টাকা এরকম তাকমানা করে চলে গেছে, একবার আবার ঘুরে এসছে, এসে বলছে না আপনাকে দিয়েছি, আবার বলছে দেয়নি, দিয়েছি দেয়নি। আর না ফুল সিসিটিভি ফুটেজটা দেখো।
আসলে সমস্যা হয়েছিল, জিনিসটা হচ্ছে তিনশো টাকার, তিনশো, হ্যাঁ তিনশো টাকাই ধরুন, ঠিক আছে।
হ্যাঁ
তো আমি ওনাকে হ্যাঁ এইটাই তো তিনশো টাকা, ঠিক আছে।
এই তো এই প্রোডাক্টটাই তো, এইটাই তো, এইটাই তো।
তা আমি ওনাকে পাঁচশো টাকা দিয়েছি, তো উনি আমাকে খুচরো দুশো টাকা দেবে, তো ওনার কাছে দুশো টাকা নেই। আর আমি বললাম, তো উনি অনেকগুলো টাকা বের করলো, দুশো টাকা নেই। তো উনি আমাকে বললো আমার কাছে খুচরো নেই। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে দাঁড়ান আমি ব্যবস্থা করছি। ব্যবস্থা করছি বলে উনি কিন্তু আমাকে, আমার আমি যে পাঁচশো টাকাটা দিলাম সে পাঁচশো টাকাটা উনি আমাকে দিল না, ওটা উনি রেখে দিল ওনার কাছে। ওনার উচিত ছিল ওই টাকাটা আমাকে দিয়ে দেওয়া। তো উনি যখন আমাকে না দিল তাহলে আমি ওনার কাছ থেকে নিতে পারি না। তো যাই হোক আমি আমার জায়ের কাছ থেকে আবার আমি দুশো টাকা নিয়ে এসে ওনার হাতে দিলাম। দুশো টাকা না, আমি পুরো টাকাটা মানে তিনশো টাকায় নিয়ে এসে ওনার হাতে দিলাম। তাহলে আমি বলছি যে আমি আগে আপনাকে পাঁচশো টাকা দিয়েছি, পাঁচশো টাকা আমাকে দিয়ে দেন। তাই বলছে আপনাকে দিইনি? আমি বলছি না, আমি আপনাকে যে পাঁচশো টাকা নোটটা দিলাম ওটা দিয়ে দেন, আর এই যে আমি আপনাকে তিনশো টাকা দিয়ে দিলাম শোধ, এইটার দাম। তাই উনি তখন বলছিলাম যে না আমি আপনাকে পাঁচশো দেন। চলে চলে গিয়ে আবার কোথায় মাল গেছে ওখানে হিসাব করে, মানে টাকার হিসাব করে যে পাঁচশো রিটার্ন রিটার্ন সে আমাকে বলছে ম্যাডাম আমাকে টাকা দিয়েছি। আমি বলছি আপনি আমাকে পাঁচশো টাকা দিয়েছেন মানে এই তো আমি টাকা নিয়ে বসে রয়েছি, আপনি আমাকে কোথায় পাঁচশো টাকা দিলেন? আমি বলছে না আমি আপনাকে দিয়েছি। যেই বলেছে সেই তো একটা বুঝতেই পারছেন মাথাটা সেই গরম হয়ে যায়। এইবার
হ্যাঁ স্বাভাবিক, দেয়নি বা কিছু, তুমিও বা কোথা থেকে দেবা টাকাটা।
এইবার আমি ওকে বললাম তুমি এইবার আমি ওকে বললাম তুমি সিসিটিভি ফুটেজটা বের করো, ওনাকে দেখাও। উনিও উনি তখন বলছে আপনি, আমি বলছি শুনুন, মানে তখন আমার অলরেডি মাথাটা গরম হয়ে গেছে, মাথাটা আমার মানে মুখের ভাষা চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ বলতে তুই তো আমারই না, মানে একটা যে সম্মান ছিল ওনার উপরে আমার, সেই জিনিসটা আমার অলরেডি চেঞ্জ হয়েছে। আমি বলছি, দেখুন আপনি কোথায় কি করে এসেছেন না এসেছেন সেই হিসাব আমি দিতে চাই না। আমাকে আপনি ক টাকা ফেরত দিয়েছেন না দিয়েছেন আমি শুধু সেই হিসাবটাই আপনাকে দেবো। আপনি কোথায় কি ভুল করে এসেছেন না করে সেই দায়িত্ব আমার নয়।
হ্যাঁ সে তো।
আমি এই কথাটা ওনাকে জাস্ট এরকম হিসেবেই বলেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি বলছিল যে আমি এখানে অমুক জায়গায় ও টাকা দিয়েছে, অমুক ওখানে এই টাকা দিয়েছে, ওখানে ওই টাকা দিয়েছে, এবারে আমার আমার ক্যাশটা এবারে ইয়ে করছিল।
তখন আমি এই কথাটা বললাম যে আমি
তখন তুমি বললা যে দেখুন আপনি কোথায় কি করেছেন আমার ওইসব জেনে লাভ নেই, আমি আপনাকে দিয়েছি কি দেয়নি, তুমি এরকম একটা বললা।
তবে হ্যাঁ, আমি বললাম আমি আপনাকে কত টাকা দিয়েছি, আপনি আমাকে কত টাকা দিয়েছেন সেটার হিসাবটাই আমি শুধু দেবো।
হ্যাঁ
আপনি কোথাও ভুল করে আসলে সেই মানে মাসুল আমি দেবো মাসুলটা।
হুম।
যাই হোক বললাম।
আমার মনে হয় ও ছেলেটা মনে হয় খুবই টেনশনে ছিল মনে হয়, কিংবা হয়তো বাড়ি থেকে হলো কোনো সমস্যা ছিল হতে পারে, না জানি না।
এবার এবার ও কনফিউজ, মানে ওনার কথা শুনে ও কনফিউজ হয়ে গেছে, ঠিক আছে, মানে ও ভাবছে আমার কথা শুনবে না ওর কথা শুনবে, মানে আমি তো আর চুপ থাকতে পারছি না, মানে আমি আর নিজেকে কন্ট্রোল, পাঁচশো টাকার কথা এখানে কেউ কোনোদিন কন্ট্রোল থাকে, আমি তো আর কন্ট্রোল করতে পারছি না।
হ্যাঁ ও ও বলছে লাস্টে, বলছে দেখুন দাদা, এই স্যার বলছে যে এটা আমার সারাদিনের রোজের দাম, এটা আমি কিভাবে গিয়ে করি, মানে ওরও মানে মাথাটা হ্যাং হয়ে গেছে এমন যত সম্ভব পাঁচশো টাকার ইয়ে ফোনে।
হ্যাঁ, এইবার এও ও মানে বুঝতে পারছে না যে ও কি বলবে, মানে ওর মাথায় ঢুকছে না।
না হ্যাঁ
লাস্টে আমি ওকে তুমি আমি ওকে বললাম তোমার কোনো কথা, ওনার কথাও নেওয়ার দরকার নেই, আমার কথাও নেওয়ার দরকার নেই, তুমি ক্যামেরাটা বের করো। ক্যামেরা বের করে দেখো। এবার ক্যামেরাটা পুরো স্পষ্ট, ক্যামেরাটা বের করলো, দেখলো যে আমি ঘর থেকে বেরিয়ে এসে ওনাকে পাঁচশো টাকা দিলাম।
হ্যাঁ লাস্টে ওটাই
ও বললো যে তোমাকে পাঁচশো টাকা দিয়েছে? ও বললো, বলছে হ্যাঁ আমাকে পাঁচশো টাকা দিয়েছে। বললো পাঁচশো টাকা দেওয়ার পরে ও এরকম করে যে টাকাটা দেখিয়েছে, তখন বলছে যে টাকাটা দেখালেন, আমি বলছি উনি বললো যে আমার কাছে খুচরো নেই, টাকাটা দেখিয়ে। বলছে তুমি এটা বলেছো? বলছে হ্যাঁ। আমি বললাম খুচরো নেই। তারপরে উনি আবার টাকাটা পকেটে বললো, তখন ও বলছে দেখুন আপনি টাকাটা ওর হাতে দেননি, টাকাটা আপনি আপনার কাছ থেকে আপনার কাছেই রেখে দিলেন, আপনি টাকাটা রেখে দিলেন।
সিসিটিভি ফুটেজে তো সব দেখাই যাচ্ছে।
ও ও বলছে এই কথাগুলো ওকে দেখে দেখে, কারণ ও তো ছিল না উপস্থিত, ক্যামেরা দেখে দেখে ওকে বলছে। এবার ও দেখছে, বলছে হ্যাঁ। এবার আমি তো চলে গেছিলাম আমার জায়ের কাছে, মানে আমার জায়ের বাড়ি গেছে, ওখান থেকে আমি আবার তিনশো টাকা নিয়ে এসে ওনার হাতে দিলাম। ও বলছে যে ওখান থেকে টাকা নিয়ে এসে আবার তোমার হাতে তিনশো টাকা দিল।
হুম।
এবার ওই লোক বলছে হ্যাঁ, বলছে তাহলে তোমাকে মোট কত টাকা দিল? পাঁচশো টাকা আর তিনশো টাকা কত? বলছে আটশো টাকা। বলছে তোমার প্রোডাক্টের দাম কত? বলছে তিনশো টাকা। বলছে তাহলে তো তুমি ওকে পাঁচশো টাকা ফেরত দেবা, মানে আমাকে পাঁচশো টাকা ফেরত দেবে। দিয়ে তারপরে বলছে হ্যাঁ। তখন ওই লোক আমাকে পাঁচশো টাকা ফেরত দিয়েছে। তখন বলছে তাহলে আপনি এর আগে ওকে কখন টাকা ফেরত? এবার ওই লোকটা বলছে, তখন এবার মোবাইলটা যে স্ক্রল করেছে, মানে ওনার মোবাইলটা যে স্ক্রল করেছে, তখন দেখে কি অনলাইনে পাঁচশো টাকা ফোন পেতে না সে একটা
হ্যাঁ অনলাইনে কেউ ওকে মানে পাঁচশো টাকা দিয়েছে, পেমেন্ট করেছে, সে অনলাইনের টাকাটা ও আর হিসাব করছিল না প্রথমে, পরেও দেখলো যে হ্যাঁ আমার তো অনলাইনে টাকার কেউ একজন অনলাইনে টাকাটা পেমেন্ট করেছে, তখন ও বুঝলো ও হ্যাঁ তাই তো আমার ক্যাশ এত টাকা আছে, অনলাইনে এত টাকা পাঁচশো টাকা আছে, তখন ওর হিসাবটা মিললো, তারপরে সব কিছু।
দিয়েছে। তখন ম্যাডামকে বলবেন।
তখন ও বল যাওয়ার সঙ্গে বলে গেল বৌদিকে ভুল বুঝতে বলবেন না, একদম বৌদিকে ভুল বুঝতে বলবেন না। আমি বললাম না না আরে কিচ্ছু হবে না, ঠিক আছে এটাই ছিল।
আর বৌদি তো রেগে বোম হয়েছিল।
আর স্বাভাবিক তো রাখবেই না, তুমি পাঁচশো টাকা ঘর থেকে বের করেছো, আবার ওখান থেকে ধরো তিনশো টাকা বৌদির থেকে নিয়ে এসছো, হ্যাঁ এবারে হট করে আবার যদি পাঁচশো টাকা চায় তাহলে তো আবার তোমাকে ঘর থেকে পাঁচশো টাকা বের করতে হবে। তা এই এই জিনিসটা তুমি এটা স্বাভাবিক তো রেগে যাবে না, আমি এতগুলো টাকা বের করার পরেও আবার টাকা চাচ্ছে, তো স্বাভাবিক। ঠিক আছে, মানুষ মাত্র ভুল হতেই পারে, হ্যাঁ, আর এটাই ভুল ভ্রান্তি হতেই পারে, সেটা ব্যাপার না।
এত বছর লেনদেন করছি, এই এই জিনিসটা নিয়েই আমি এত ভুগছি, এইটা নিয়েই।
হুম, okay guys, tata, good bye.